সে শুধু থাকতে চেয়েছিল ভারতের মাটিতে, কলকাতা শহরে। কিন্তু ভারতের নাগরিকত্ব আইন আতঙ্ক তাকে শুধু ভারত ছাড়া নয়, দুনিয়া ছাড়া করেছে। কলকাতার রিজেন্ট পার্ক থেকে উদ্ধার করা হয় এক বৃদ্ধের ঝুলন্ত মরদেহ। তার নাম দিলীপ কুমার সাহা। ১৯৭২ সালে ঢাকার নবাবগঞ্জ থেকে কলকাতায় এসেছিলেন। তার পরিচয় ছিল ভারতীয়, কিন্তু ভয় ছিল তাকে ফেরত পাঠানো হবে বাংলাদেশে। তার ঘরে পাওয়া যায় একটি suicide note, voter ID, ration card, সব ছিল, কিন্তু পরিচয়ের ভরসা ছিল না। জোর করে বাংলাদেশে পাঠানোর ভয় কেটে যায়নি তার। এই পরিচয় সংকট শুধু তার একার ছিল না। যে বাংলায় লেখা হয়েছে ভারতের জাতীয় সঙ্গীত, সেই ভাষাকেই বলা হল বাংলাদেশি ভাষা। দিল্লি পুলিশের সিলমারা একটি চিঠি, তাতে জানিয়ে দেওয়া হল বাংলা ভাষা মানে বাংলাদেশি। কট্টর হিন্দুত্ববাদী বিজেপি ঠুলি পড়া চোখে তবে কি রবীন্দ্রনাথও বাংলাদেশের? জবাব যোগায় না কূপমণ্ডূক মৌলবাদীদের মুখে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, এ চিঠি ভারতের সকল বাংলাভাষী মানুষকে অপমান করে। তারা ভারতের বাংলাভাষী জনগণকে অপমান করার জন্য এই ধরনের সংবিধান বিরোধী ভাষা ব্যবহার করছে। তামিলনাড়ু শাসক দল ডিএমকের প্রধান এম.কে স্টালিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সুরেই দিল্লি পুলিশের নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, এই ধরনের বিবৃতি একটি জমানার অন্ধকারাচ্ছন্ন মানসিকতার বহিঃপ্রকাশ, যারা ধারাবাহিকভাবে দেশের বৈচিত্র্যকে খাটো করার চেষ্টা করছে। ভারতের হিন্দুত্ববাদের কারণে শুধু মানুষ নয়, মরছে অর্থনীতিও। কলকাতার মিনি বাংলাদেশ আজ মৃত্যুপুরী। যেখানে একসময় বাংলাদেশি পর্যটকে জমজমাট ছিল রাস্তাঘাট, সেখানে আজ শুনশান নীরবতা। লাখ কোটি টাকার ব্যবসা আজ মাটিতে। কেউ চাকরি হারিয়েছে, কেউ বা দোকান।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো। বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই।
इधर काम है ही नहीं, 0%।
বাংলাদেশে ২০২৪ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারত সমর্থিত হাসিনা সরকারের পতনের পর ভিসা দেওয়া বন্ধ। যেখানে একসময় হাঁটতে পারা যেত না, বাংলাদেশি পর্যটকেরা আসতেন দল বেঁধে, হাসি মুখে ব্যাগ ভর্তি চাহিদা নিয়ে, আজ সেখানে ঝুলছে তালা। একটি শহর, একটি অর্থনীতি, একটি সম্পর্ক হঠাৎ থেমে গেছে হিন্দুত্ববাদীদের কুমন্ত্রণায়। একসময় এখানে প্রতিদিন ৩ কোটি টাকার বাণিজ্য হতো, এখন তার ২০% হয় না। কলকাতার মিনি বাংলাদেশ শুধু এক জায়গার নাম নয়, এটি দুই বাংলার সম্পর্কের অর্থনৈতিক সেতু। কিন্তু আজ ভারতীয় রাষ্ট্রীয় বিভাজন নীতির কারণে এই সম্পর্কেও মরিচা ধরেছে। খোদ টাইমস অব ইন্ডিয়া পত্রিকা তার অনুসন্ধানী প্রতিবেদনে বলছে, ৫ আগস্টের বিপ্লব পরবর্তী বাংলাদেশকে ভিসা না দেওয়ায় ভারত নিজেই বিশাল অঙ্কের ক্ষতির মুখে পড়েছে। আর গত এক বছরে সে ক্ষতির পরিমাণ ১,০০০ কোটি রুপি। সব মিলিয়ে সে ক্ষতির পরিমাণ ৫,০০০ কোটি রুপি ছাড়িয়ে গেছে।
হোটেল বন্ধ, চাকরি গেছে শত শত মানুষের। যারা ছিলেন গাইড, রাঁধুনি, ড্রাইভার, তাদের জীবন থমকে গেছে শুধু একটি প্রশ্নে, তোমার ভাষা কি?
উত্তরবঙ্গ বলতে পারো, আমাদের কলকাতা শহর বলতে পারো, দক্ষিণ ভারত বলতে পারো, চিকিৎসা শাস্ত্রের ক্ষেত্রে বলতে পারো, সব জায়গায় কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
মিনি বাংলাদেশ এখন শুধুই স্মৃতি। বাংলা ভাষাকে নিয়ে ভারত রাষ্ট্র যখন প্রশ্ন করে, সেই প্রশ্ন অর্থনীতিও সহ্য করতে পারে না। যে শহরকে এক সময় আপন করে নিয়েছিল বাংলাদেশের মানুষ, সেই শহর আজও বাংলাদেশিদের বাংলা ভাষার ভালোবাসা পেতে উন্মুখ হয়ে আছে। মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়ে আছে কট্টর হিন্দুত্ববাদের দেওয়াল।